রাজধানীর গুলিস্তান বাস টার্মিনালে পরিবহন শ্রমিকদের জন্য অনুষ্ঠিত হল ভিশনস্প্রিং ও মালিক শ্রমিক উদ্যোগে আয়োজিত বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান কার্যক্রম। এই সামাজিক উদ্যোগের মূল লক্ষ্য ছিল পরিবহন শ্রমিকদের চোখের যত্ন, নিরাপদ ড্রাইভিং এবং কর্মক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির দপ্তর সম্পাদক মাসুদ। বিশেষ অতিথি ছিলেন গুলিস্তান বাস টার্মিনাল মালিক সমিতির আহ্বায়ক জাহাঙ্গীর শিকদার এবং সমিতির সদস্য সচিব কাজী মোহাম্মদ আলমগীর কবির। এছাড়াও উপস্থিত ছিলেন ভিশন স্প্রিংয়ের সিনিয়র প্রোগ্রাম ম্যানেজার উম্মে সাউদা, মহিলা ভিশন স্প্রিংয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সালাউদ্দিন ওয়ারি, পরিবহন শ্রমিক নেতা রতন হাওলাদার, ফিরোজ, দেলোয়ার সেন্টু ডালি, বিল্লাল ভুইয়া, বিল্লাল তালুকদার, শফিক, আমির চৌকিদার এবং মিডিয়া পার্সন সালাউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে শতাধিক ড্রাইভার ও শ্রমিক চোখের পরীক্ষা ও বিনামূল্যে চশমা গ্রহণ করেন। বক্তারা বলেন, পরিবহন শ্রমিকদের দৃষ্টিশক্তি সুস্থ থাকলে সড়ক দুর্ঘটনা অনেকাংশে কমানো সম্ভব। এই ধরনের উদ্যোগ সবার জন্য অনুপ্রেরণার। 10 দিনব্যাপী এই কার্যক্রমে পরিবহন শ্রমিকরা ব্যাপক উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। শেষে আয়োজকরা ভবিষ্যতে নিয়মিত এই ধরনের স্বাস্থ্যসেবা চালু রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি এবং ভিশন স্প্রিং বাংলাদেশের যৌথ উদ্যোগে আমরা একটি আমাদের পরিবহন শ্রমিকদের জন্য চক্ষু পরীক্ষা এবং চশমা বিতরণ কার্যক্রমের গুলিস্তান টার্মিনালের শুভ উদ্বোধন করতে যাচ্ছি আজকে। আজকে আর আমাদের এই শুভ চিকিৎসা ক্যাম্পে
বাংলাদেশ সড়ক এবং ভিশন স্প্রিংয়ের সাথে যৌথ উদ্যোগে আমাদের এই কর্মসূচিটা এবং আমাদের এই গুলিস্তানের আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের এই কর্মসূচি সব সফল হোক এবং সবার শুভকামনা, আমরা মঙ্গল কামনা করি ইনশাআল্লাহ। আমরা আমাদের আজকে থেকে শুরু হবে এবং পরবর্তীতে 9 তারিখ পর্যন্ত চলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে পদক্ষেপ নিয়েছেন বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং চশমা বিতরণের, এই জন্য আমি বিশেষ শ্রেণীকে ধন্যবাদ জানাই। থেকে তাদেরকে চশমা প্রদান করা হবে বিনামূল্যে। এটা একটা সেবামূলক কাজ। আমি মনে করি এটাকে যদি সদাকায়ে জারিয়া হিসেবেও দেওয়া হয়, তাহলে এই সবই যথেষ্ট একটা মানুষকে জান্নাতে যাওয়ার জন্য।
সো আমি মনে করি যে আমরা এই আজ উদ্যোগ নিয়েছে, আমাদের এখানে যে ক্যাম্পিংটা শুরু হয়েছে, আগামী 10 দিন যে ক্যাম্পিং চলবে, এই ক্যাম্পিং সম্পূর্ণ করার জন্য যত রকম সাহায্য সহযোগিতা প্রয়োজন গুলিস্তান বাস টার্মিনাল মালিক সমিতি এবং শ্রমিক কমিটির পক্ষ থেকে আমরা সেটা করব। এর কোনো ব্যত্যয় হবে না। আমরা এর সফলতা কামনা।
মনে করি, কারণ যে রোড অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, একটা বাস ড্রাইভার যখন বাসটা চালায় সে কিন্তু শুধুমাত্র তার একার জানের নিরাপত্তা না, তার 50 থেকে 60 জন যাত্রীকে কিন্তু সে সাথে করে নিয়ে যাচ্ছে। সো চোখ পরীক্ষাটা খুবই জরুরি, চোখে দেখাটা খুব জরুরি। যদি সে একটা ড্রাইভার চোখে ঠিকমতো না দেখতে পারে সামনে তার কোন বাসটা আসছে, এক্ষেত্রে কিন্তু তার অ্যাক্সিডেন্ট করার প্রবণতাটা আসলে অনেক বেশি থাকে। তো ওইটা একটা ইন্ডিকেটর হতে পারে, যেটার মাধ্যমে আমরা বলছি যদি চোখটার আমরা ভিশনটাকে নিশ্চিত করতে পারি, ক্লিয়ার ভিশনটা, তাহলে অবশ্যই তার এটার আমাদের রোড অ্যাক্সিডেন্টগুলো কমাতে একটা সহায়ক ভূমিকা পালন করে। আমরা আপনাদের সহযোগিতা যদি পাই, কারণ সবসময় যে শুধুমাত্র বৈদেশিক সাহায্য নিয়েই কাজ করতে হয় সেটা না, যদি আমরা সবাই একসাথে হতে পারি, আমরা বাংলাদেশে নিজেরা অনেক কিছু তৈরি করেছি, তাই না? আমরা অনেক স্থাপনা নিজেরা করেছি। সো আমাদের বাংলাদেশের যে মানুষের মধ্যে আন্তরিকতা আছে, আমাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এইটা, কারণ আমরা এখানে কিন্তু কারো ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে কাজ করতে আসিনি, আমরা সবাই সামগ্রিক অর্থে একটা গোষ্ঠীর উপকার করতে এসেছি, যেটার স্বার্থটাই আমাদের সবার ঊর্ধ্বে। তো আশা করি অবশ্যই আমরা সবাই একসাথে থাকলে এটা আমার ডোনার ফান্ডের প্রয়োজন হবে না। ইন ফিউচারে ডোনার হয়তো 50,000-এর জন্য আমাকে দিচ্ছে, ইন ফিউচারে হয়তো বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি, বিআরটি, অন্য সংস্থা যারা আছে, বাংলাদেশ গভর্নমেন্ট, সবাইকে সাথে নিয়ে আমরা নিজেরা এটা করতে পারবো ইনশাল্লাহ।
Thank you ma'am. আপনি বলবেন একটু ম্যাডাম, পাশাপাশি আপনারা কি পোশাক শ্রমিকদের জন্য এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন কিনা?
আমাদের অলরেডি পোশাক শ্রমিকদেরকে নিয়ে কাজ করছি, 2018 সাল থেকে আমরা কাজ করা শুরু করেছি। পোশাক শ্রমিকদেরকে আমরা অলরেডি 4.5 লাখের উপরে পোশাক শ্রমিকদের চোখ পরীক্ষা আমাদের অলরেডি হয়ে গেছে। সো এটাই একটা সেক্টর ছিল ড্রাইভারদের, যেটা বাংলাদেশে আমরা প্রথম এই বছরে শুরু করেছি আপনাদের সাথে, ভাইয়াদের সাথে। কারণ অবশ্যই জোবায়ের ভাই যেটা বললো এটা আসলে চ্যালেঞ্জিংই ছিল, বাট এখন আমাদের কাছে কোনো চ্যালেঞ্জ মনে হয় না। কারণ আমরা যাদের কাছে, আমি জাহাঙ্গীর ভাইকে প্রথম দিন একটা কথা বলেছি এবং সাইফুল ভাইকে, যে দেখেন ভাই, আপনাদের কাছে কি, আপনাদের কাছে সবাই আপনাকে পছন্দ করে, আপনাদেরকে এই গ্রহণযোগ্যতাটা আছে, আর আমাদের কাছে সেবা দেওয়ার এখতিয়ার আছে। সো দুইটা শক্তি যদি একসাথে মিলে যায়, তাহলে আসলে আমরা যাদের জন্য সেবা দিতে আসছি আমরা সেবাটা দিতে পারবো।
বাংলাদেশ সড়ক পরিবহনের সহসভাপতি জনাব শিকদার ভাই, সাংগঠনিক সম্পাদক জনাব আলমগীর কবির আলমগীর ভাই, আমাদের সড়ক পরিবহনের জোবায়েদ ভাই, অন্য অন্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
পরিবহন শ্রমিকদের জন্য এই প্রথম দেখলাম আমার এত বছরের সার্ভিসে যে ঢাকা সড়ক পরিবহনের এমনকি বিশেষ স্পিকিংয়ের পক্ষ থেকে শ্রমিকদের জন্য এত বড় একটা উদ্যোগ, এত বড় সেবামূলক কাজ। আমি বাংলাদেশ সড়ক পরিবহন এম এ বাতেন ভাই, এম এ সাইফুল ভাই ও মালিক সমিতির প্রেসিডেন্ট জনাব শিকদার ভাই ও আলমগীর ভাই, তাদেরকে শ্রমিকের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।
বাংলাদেশে লক্ষ লক্ষ শ্রমিক আছে যারা নিজেরাই জানে না, ড্রাইভার সাহেবরা, যে তাদের চোখের সমস্যা আছে, আর যার কারণে হর হামেশাই দেখা যায় যে দুর্ঘটনা হচ্ছে। আর না জানার কারণে তারা জানেও না তার চোখের সমস্যা, চশমাও নেয় না। তো যেহেতু এরা এই যে ভিশন স্প্রিং যারা আমাদের সাথে যোগাযোগ করেছে সড়কের সাথে, আমরা এদের সাথে একটা এগ্রিমেন্ট, 2 বছর ব্যাপী একটা এগ্রিমেন্টে করেছি, যেটা করে এরা বিনামূল্যে চক্ষু দেখবে এবং এরা বিনামূল্যে চশমা প্রদান করবে। সুতরাং আমি মনে করি এটা ভালো উদ্যোগ, সেবামূলক উদ্যোগ। এটা যেটা ওয়ার্ল্ড ওয়ার সংগঠন, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে, ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে এবং গুলিস্তান বাস টার্মিনাল মালিক সমিতি এবং শ্রমিক যাদের জন্য, যাদের কল্যাণে আমরা এই কাজ করছি এবং বিশেষ স্প্রিং যে কাজ করছে, এদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমি আশা রাখি এভাবে যদি সেবামূলক কাজ করা যায় তাহলে এই সংগঠন যেভাবে উপকৃত হবে এবং আমাদের যে শ্রমিকরা, যারা একজন শ্রমিক তার শুধু একার জীবন না, কিন্তু তিনি যখন রাস্তায় চলেন তার সাথে 40-45 জন আরও মানুষ থাকে, সেক্ষেত্রে তাদেরও নিরাপত্তার ব্যাপার, একটু সচেতন হলো, বিনামূল্যে চক্ষু দেখালো এবং তারা চশমা পেল। এবং যাদের চোখে সমস্যা নেই তারা একটা রিডিং চশমা পেল। সুতরাং একটা ভালো উদ্যোগ জাতির জন্য এবং পরিবহন সেক্টরের জন্য।